আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রচণ্ড এই গরমে খুব সহজভাবে আপনাদের সাথে আজকে শেয়ার করব কোল্ড কফি রেসিপি। একবার এইভাবে করে এই কোল্ড কফি তৈরি করে খেলে আর রেস্টুরেন্ট থেকে কিনে খেতে ইচ্ছে করবে না। বাসার ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু এই গরমে এই কোল্ড কফি খুবই পছন্দ করবে। তো এই জন্য প্রথমে এখানে আমি কিছুটা ডার্ক চকলেট নিয়ে নিয়েছি। এই চকলেটটা আমি সম্পূর্ণ নেব না, এই চকলেটের অর্ধেক চকলেট আমি এখানে কেটে নেব। আর এই চকলেটগুলোকে আমি ঠিক ছোট ছোট করে এইভাবে করে কেটে নেব। তো চকলেটটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ছোট বাটির মধ্যে আমি চকলেটটা নিয়ে নিচ্ছি। আর এখানে আলাদা স্টিলের একটা বাটির মধ্যে আমি ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি। এখন এই চকলেটটাকে গরম পানির মধ্যে আমি ভালোভাবে মেল্ট করে নেব। এই গরম পানির মধ্যে দিয়ে দেওয়ার পরে কিন্তু বাটিটা অনেকটা গরম হয়ে যায়। তো আপনারা যদি ধরে নিতে না পারেন সেক্ষেত্রে এখানে কোনো একটা কাপড় দিয়ে এই বাটিটাকে ধরে নিতে পারেন। এই তো আমাদের চকলেটটা কিন্তু মেল্ট করা হয়ে গিয়েছে। এখন এই চকলেটটাকে আমি কিছুটা ঠান্ডা করে নেব। তো চকলেটটা ঠান্ডা করে নেওয়া হলে এখানে আমি যেই গ্লাসে কফিটা পরিবেশন করব সেই গ্লাসে এরকমভাবে কিছুটা ডিজাইন করে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনোভাবে এই গ্লাসের ডিজাইনটা করে নিতে পারেন। আর এছাড়া আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু এখানে এই অপশনটা বাদ দিতে পারেন। তবে রেস্টুরেন্টের ফিল পেতে হলে এভাবে একটু ডেকোরেশন করে নিলে অনেকটা ভালো হয়। আমি এখানে ডার্ক চকলেটটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু দোকান থেকে দশ টাকা দামের ডেয়ারি মিল্ক কিনেও এভাবে মেল্ট করে নিতে পারেন। তো সব গ্লাসগুলোই কিন্তু আমি এইভাবে করে ডিজাইন করে নিয়েছি। এখন এই গ্লাসগুলোকে আমি তিন চার মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। এতে এর চারপাশের চকলেটগুলো ভালোভাবে শক্ত হয়ে যাবে। তো এখানে আমি হাফ কাপের মতো চিনি নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কফি পাউডার আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কুসুম গরম পানি। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমরা এটাকে ভালোভাবে বিট করে নেব। আর এমনভাবে বিট করে নেব যতক্ষণ না পারফেক্ট একটা ফোম তৈরি হয়। তবে হ্যান্ড উইক্স দিয়ে বিট করে নিলে কিন্তু প্রায় সাত আট মিনিট সময় লাগে। তবে বাসায় যদি হ্যান্ড বিটার থাকে সেক্ষেত্রে কিন্তু তিন চার মিনিটে এটা তৈরি করে নিতে পারেন। তো যেহেতু সবার বাসায় হ্যান্ড বিটার নেই, তো আমি এজন্য হ্যান্ড উইক্স দিয়ে কিছুটা করে দেখালাম। তো এই অবস্থায় আপনারা কিন্তু কোল্ড কফি তৈরি করে নিতে পারেন। তবে এটাকে আমি আরও কিছুটা ফোমি করে নেব। যেহেতু হ্যান্ড উইক্স দিয়ে অনেকটা সময়ের ব্যাপার, তাই আমি এখানে হ্যান্ড বিটারটা আবার নিয়ে নিলাম। তো আমার যেরকম ফোম দরকার আমি এটা দিয়ে ঠিক সেরকম ফোম তৈরি করে নেব। তো আপনাদের বাসায় হ্যান্ড বিটার থাকলে খুব সহজেই কিন্তু আপনারা এই ফোমটা তৈরি করে নিতে পারেন। তো আমি যেরকম ফোম চাচ্ছিলাম সেরকম তৈরি হয়ে গিয়েছে। এর বেশি ফোম আমি তৈরি করে নেব না। তো আমাদের কফির ফোমটা কিন্তু একেবারেই তৈরি। তো আমরা যে গ্লাসগুলো ফ্রিজে রেখেছিলাম সেই গ্লাসগুলো বের করে নিয়েছি। এখন এর মধ্যে আমরা সে বিট করা কফি দিয়ে দেব। আর এই কফিটা কিন্তু আমি এখানে তিনটা গ্লাসেই দিয়ে দেব। আর আমরা কিন্তু আগেই দুধ জাল করে ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। যেহেতু কোল্ড কফি তাই দুধটাকে জাল করে অন্ততপক্ষে তিন চার ঘন্টা আগে নর্মাল ফ্রিজে রেখে দেবেন।
তো গ্লাসের মধ্যে দুধটা দিয়ে দেওয়ার পর আবারও কিন্তু এর উপরে আমি সেই বিট করা কফিটা দিয়ে দিচ্ছি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি মেল্ট করা চকলেট। তো দেখতেই পেলে কোল্ড কফি তৈরি করা কতটা সহজ। তো তোমরাও কিন্তু এরকম সহজভাবে এই কোল্ড কফিটা তৈরি করে নিতে পারো। এখানে আমি কিন্তু হ্যান্ড উইক্স আর হ্যান্ড বিটার দুটোই ব্যবহার করছি তোমাদের দেখানোর জন্য, কারণ যাদের বাসায় হ্যান্ড বিটার নেই তারা কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে এই কোল্ড কফিটা তৈরি করে নিতে পারো। তো দেখার সৌন্দর্যের জন্য আমি এর উপরে সামান্য একটু কফি পাউডার দিয়ে দিচ্ছি। এই গরমে বাসার সবাইকে যদি তোমরা এইভাবে করে এই কোল্ড কফি তৈরি করে খাওয়াও, দেখবে বাসার ছোট থেকে বড় প্রত্যেকেই অনেক বেশি খুশি হবে। তো এই গরমে অবশ্যই একবার হলো ট্রাই করবে। আল্লাহ হাফেজ।